আবার লাইভে চলে এসেছি। আমাদের চ্যানেল, আমাদের এই চ্যানেল Create Afresh, যে চ্যানেলটাতে আমি এখন এই মুহূর্তে লাইভে এসেছি, এই চ্যানেলটা বেসিক্যালি আমাদের দুজন পার্টনার নিয়ে আমরা স্টার্ট করেছিলাম। একটু ইন্ট্রো বলে দিচ্ছি। তো যখন চ্যানেলটা স্টার্ট হয়েছিল তখন আমরা এই চ্যানেলটার ওপর তখন কারেন্ট টপিক নিয়ে করেছিলাম কিছু ভিডিওস। তারপর অনবরত আমরা তত্ত্ব সাজানোর ওপর অনেক ভিডিওস দিয়ে গেছি। আজকের দিনে দাঁড়িয়েও আমাদের অ্যানালাইটিক্স চেক করলে পরে তত্ত্ব সাজানোর ভিডিওসগুলোই বেশি করে চলে। তত্ত্ব সাজানোর ভিডিও প্রচুর প্রচুর সংখ্যায় আমাদের তত্ত্ব সাজানোর ভিডিওস আছে এই চ্যানেলে। আর আমি কুমকুম, গুড মর্নিং, আমি লাইভে চলে এসেছি। ফেসবুকেও আমি লাইভ করি, কিন্তু এই যে চ্যানেলটা আছে Create Afresh, এই চ্যানেলে এটা আমাদের মনিটাইজ চ্যানেল। এখানে দর্শকের সঙ্গে আমাদের খুব একটা ইন্টারাকশন হয় না, কেন আমরা মুখ দেখিয়ে ভিডিওস কেউ করি না। আমরা এখানে এখানে তত্ত্ব সাজানোর ভিডিওসগুলো আমাদের খুব ফেস রিভিল করে ভিডিওস নয়। এবং তাছাড়া তত্ত্ব সাজানোর ভিডিওসের পর আমরা কিছু কমেডি ভিডিওস দিয়েছিলাম, যেখানে সোনালি পার্টিকুলারলি সোনালি আর কুমকুম আমরা দুজনেই চ্যানেলটা করছিলাম। সোনালির ভিডিওসগুলো আছে, অনেক কমেডি ভিডিওসগুলো আছে এবং কমেডি ভিডিওগুলো সত্যি খুব ভালো। আমি সেখানে আমি এডিটিং করতাম এবং সোনালি হচ্ছে কমেডি ভিডিওসগুলো দিত, কন্টেন্টটা ওর ছিল। তারপর পরবর্তী পরবর্তীকালে আমি এই ভিডিওতে এই চ্যানেলে কবিতা পাঠ এবং গল্প পাঠ শুরু করি। ডিটেকটিভ গল্প, ব্যোমকেশ বক্সী, এখন রিসেন্টলি কাকাবাবু সমগ্র থেকে কাকাবাবুর রহস্য, বিভিন্ন গল্প যেগুলো পেন্ডিংয়ে আছে। জানুয়ারি মাসের পনেরো তারিখটার মধ্যে আমরা রিলিজ করছি না কিছু কারণে। তারপর গল্পগুলো আমরা পরপর ছাড়তে থাকবো এবং সিস্টেমেটিক্যালি ছাড়তে থাকবো। এবং এই গ্যাপটা যেটা আমাদের লং গ্যাপ হয়ে যায়, যে মাসে একটা বা দু মাসে একটা, আমরা চেষ্টা করব যে এই গ্যাপটা না হয়। কেন ক্রিয়েট আ ফ্রেশে যে গল্পগুলো আছে ওটার রেসপন্সিবিলিটি কমপ্লিটলি আমার ওপর থাকে, যে ওটার গল্প স্টোরিটার স্টোরি রাইটিং এবং এডিটিং, তারপর হচ্ছে ভয়েস ওভার, তারপর ওখানে একটা গল্প মানে ব্যোমকেশ বক্সীতে যে ভয়েস ওভার, ব্যোমকেশ বক্সী, অজিত এবং অন্যান্য সমস্ত ক্যারেক্টার এবং গল্পের সূত্রধার সব আমি আমাকে করে মানে আমি করে থাকি, কুমকুম গাঙ্গুলি। তো আজকে আমি কুমকুম গাঙ্গুলি একটা ডিটেকটিভ গল্প লাইভ পড়ে শোনাবো। গল্পটা খুবই ছোট, এরকম কোনো বড় গল্প না, যাতে আমি ইচ্ছা করি একটা খুব ছোট গল্প নিয়ে এসেছি লাইভে। আর ফ্যান ফিকশন গল্পগুলো আমাদের যেগুলো চলে সেগুলো তোমরা দেখি খুবই মন দিয়ে দেখো। আর আমাদের সাবস্ক্রাইবার্স গল্পের প্রচুর আছে, যারা গল্প ভালোবাসে। যখনই আমি কোনো গল্প ছাড়ি মিনিমাম টেন তো সাবস্ক্রাইবার্স হয়, যারা গল্প শুনতে ভালোবাসে এবং গল্প দেখে আসে। আর বেশি কথা না বলে আমি গল্পটা শুরু করব, কেন পরে বেশ এত গল্প শোনার তো কথা শোনার তো কারোর সময় নেই।
বেশি মানুষে গল্প শুনতে ভালোবাসে। আজকে যে গল্পটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা সেই গল্পের নাম হচ্ছে টর্চ। গল্পের লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। গল্প শুরু করছি। ইন্সপেক্টর রাজেশবাবু এসে দেখলেন নন্দবাবুর হাত পা মুখ কষে কাপড় দিয়ে বাঁধা, চোখের তারা কপালে তুলে তিনি গোঁ গোঁ করছেন। সঙ্গে কনস্টেবল তার বাঁধন সঙ্গে সঙ্গে কনস্টেবল তার বাঁধন খুলে দিল। নন্দবাবু তখনও কথা বলতে পারছেন না, হাঁপাচ্ছেন। রাজেশবাবু একটু জিরিয়ে নেওয়ার সময় দিলেন। ঢকঢক করে পুরো এক ঘটি জল খেয়ে নন্দবাবু ধাতস্থ হলেন একটু। তারপর হঠাৎ গঙিয়ে উঠলেন, আমার ভাই! এই যে আমি এতক্ষণ যে গল্পটা বলছি, এখানে একজন ইন্সপেক্টর বাড়িতে এসে দেখলেন রাজেশবাবু, ইন্সপেক্টর রাজেশবাবু এসে দেখলেন নন্দবাবুর হাত পা মুখ সব কাপড় দিয়ে বাঁধা। তার বাঁধনটা খুলে দিলেন। বাঁধনটা খুলে দিতে তিনি হাঁপাচ্ছেন। তারপর ঢকঢক করে এক ঘটি জল খেয়ে নন্দবাবু একটু ধাতস্থ হলেন। তারপর গঙিয়ে উঠলেন, আমার ভাই, আমার ভাই মুকুন্দ, তার তার কি হয়েছে? একটু বিষণ্ণ মুখে রাজেশবাবু বললেন, আপনাকে দুঃসংবাদ দিচ্ছি, কিছু মনে করবেন না, তিনি খুন হয়েছেন। তার বুকে ছোড়া বেঁধানো। হ্যাঁ! একটা চিৎকার করে নন্দবাবু অজ্ঞান হয়ে গেলেন। কিন্তু বেশিক্ষণ পুলিশের সামনে অজ্ঞান হয়ে থাকা যায় না, কাজেই উঠে বসতে হলো একটু পরে। রাজেশবাবু পকেট থেকে নোট বই আর পেন্সিল বের করলেন। দেখুন, লোক ধরবার সময় পরে অনেক পাবেন, কিন্তু হত্যাকারীকে আগে ধরবার চেষ্টা করা দরকার। সুতরাং দয়া করে আমাদের একটু সাহায্য করুন। পুলিশ ইন্সপেক্টর এই কথাটা বললেন। গলা ধরায় নরেন্দ্রবাবু বললেন, বলুন।
আপনি তো পাটের দালালি করেন, আর আপনার ছোট ভাই মুকুন্দবাবু? ওর একটা জুয়েলারির দোকান আছে রাধা বাজারে, মাঝে মাঝে দু একটা হিরে টিরে সঙ্গে করে বাড়িতে আনতো। কি সব পরীক্ষা করতো এনে। আমি অনেকবার বলেছি, মুকুন্দ বাড়িতে আমরা দুই ভাই মোটে থাকি, ওসব সর্বনেশে জিনিস আনিসনি। তা বলতে বলতে নন্দবাবু আবার ডুকরে কেঁদে উঠলেন। আমি বুঝেছি, কালই ওই রকম একটা কিছু বাড়িতে এনেছিল আর কেউ তাকে ফলো করে। বাধা দিয়ে রাজেশবাবু বললেন, তাই সম্ভব, কিন্তু ওসব পরে হবে। তার আগে বলুন কাল রাত্রে কি হয়েছিল। তখন আচ্ছা তখন রাত সাড়ে নটা। খেয়ে দেয়ে আমরা দুই ভাই শুতে গেলাম। আমরা বরাবরই তাড়াতাড়ি শুই, ভোরে উঠি। বাড়িতে বাড়িতে আর কে থাকে? পুলিশ প্রশ্ন করছে প্রশ্ন করছেন। কেউ না, আমরা ব্যাচেলর। আবার পুলিশ বলছেন, থানায় যে খবর দিয়ে এলো দরজা হাট করে খোলা, আপনি খুব বাধা পড়ে, আপনার ভাই খুন হয়েছেন, আপনাদের সেই চাকর কোথায় থাকে? খ্যাংরাপট্টিতে। আমাদের রান্নাবান্না করে দিয়ে নটার মধ্যে ও খেয়ে বাড়ি চলে যায়। আমি কাল ঠিক নটায় ও চলে গেলে সদর দরজা বন্ধ করেছি। ঠিক নটা? খেয়াল থাকলো কি করে? তক্ষুনি কোথাও একটা পেটা ঘটিতে পেটা ঘড়িতে নটা বাজছিল। ঠিক আছে, তারপর বলুন। তখন দশটা সাড়ে দশটার বেশি নয়। আমরা আমার ঘুম এসেছিল। হঠাৎ পাশে মুকুন্দর ঘর থেকে যেন একটা ধস্তাধস্তি গোঁ গোঁ আওয়াজ কানে এলো। উঠে আলো জ্বালতে গেলাম, জ্বলল না। মেন অফ করে দিয়েছে কেউ। দিনকাল তো জানেন, যখন তখন কারেন্ট বন্ধ হয়ে যায়। আমার বালিশের নিচে ছোট্ট একটা দু সেলের টর্চ থাকে, সেইটে জেলে আমি মুকুন্দর ঘরের দিকে ছুটে গেলাম। একটু দাঁড়ান, মুকুন্দবাবুর ঘরের দরজা খোলা ছিল? বরাবরই থাকে। আমরা দুই ভাই দরজা খুলে ঘুমোই।
মারাত্মক অভ্যেস, এ কাজ কখনো করা উচিত নয়। সে থাক, তারপর কি দেখলেন? টর্চ ফেলে দেখি একটা মুস্কো জোয়ান লোক মুকুন্দর বুকে চেপে বসেছে, সে গোঁ গোঁ করছে। আমি কিছু করবার আগেই অন্ধকারে কারা আমার উপর ঝাঁপিয়ে পড়ল, হাত মুখ বেঁধে ফেলল। আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান হলো, কত রাত জানি না, টের পেলাম বারান্দায় পড়ে আছি। উঠতে পারলাম না, কিছু করতেও পারলাম না, ছটফট করলাম সামনে। আবার জ্ঞান হারালাম। সকালে কখন যে বনমালী মানে আমাদের চাকরটা এসে সব দেখেছে, আপনাদের খবর দিয়েছে। ভালো কথা, আপনার টর্চ কি হলো? ধস্তাধস্তির সময় আমার হাত থেকে ঠিকরে পড়ে গিয়েছিল জ্বলন্ত টর্চটা। এই ঘরেই কোথাও আছে নিশ্চয়ই। হ্যাঁ, সেটাকে আমরা ও ঘরের একটা কোনায় পেয়েছি। এখন আর দু একটা এখন আর দু একটা জবাব দিন। বাইরে থেকে আপনাদের বাড়িতে লোক ঢুকলো কি করে? সদর তো আপনি নিজের হাতেই বন্ধ করে দিয়েছিলেন। ওরা নয় খুলেই বেরিয়ে গেছে, কিন্তু ঢুকলো কোন রাস্তা দিয়ে? পাশেই তো কানাগলি, বাড়ির রেন ওয়াটার পাইপ সেখানে। সেটা বেয়ে লোকটা ছাদে উঠেছে। ছাদের দরজা বন্ধ করা হয়নি, আমরাও তো ঘর খুলেই রাখি। ঠিক, তাহলে মুকুন্দবাবু হিরে এনেছিল কাল, সেই রকমই বলেছিল। কোনো রানীর হিরে, খুব দামি, যাচাই করে দিয়েছিল। বোধ হয় সেই লোভেই। হ্যাঁ, সেই লোভেই। মৃদু হেসে মৃদু হেসে রাজেশবাবু বললেন, সেই লোভেই নিজের ভাইকে আপনি খুন করেছেন নন্দবাবু। তারপর চাকর বনমালীকে দিয়ে হাত মুখ বাঁধিয়ে নিতে বেশি অসুবিধা হওয়ার কথা নয়। নন্দবাবুর মুখটা নন্দবাবুর মুখটা ঝুলে পড়ল হঠাৎ। তারপরেই তিনি চেঁচিয়ে উঠলেন, কি বলছেন আপনি পাগলের মতো? নিজের ভাই মুকুন্দকে আমি খুন করব?
লোভ নন্দবাবু, লোভ। মানুষ পশু হয়ে যায়, কিন্তু নিজেকে নিজেই ধরিয়ে দিয়েছেন আপনি। টর্চের কায়দা না করলেই পারতেন। হ্যাঁ? নন্দবাবু নন্দবাবু হা করে রইলেন। নন্দবাবু, ঘটনাটা রাত সাড়ে দশটার, বেলা সাড়ে সাতটা এখন। আপনার টর্চ এখনো পুরো তেজে জ্বলছে। কোনো ছোট্ট দু সেলের টর্চে এমন অলৌকিক ব্যাটারি থাকে না নন্দবাবু। অতএব দয়া করে উঠুন এবং থানায় চলুন। আপনার বনমালীকেও সহযাত্রী করতে হচ্ছে, কারণ সেও আপনার সহযোগী। হিরে বিক্রির ভাগ সেও পেত নিশ্চয়ই। মাথার শিকড় পড়া সাপের মতো নন্দবাবুর ঘাড় নুয়ে গেল। নমস্কার, গল্পটি এখানেই শেষ হলো। গল্পের নাম টর্চ, লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। খুব ছোট একটা গল্প দিয়ে আজকে আমি লাইভটা করলাম, কারণ আমি লাইভে তোমাদের রেসপন্স দেখতে চাই যে তোমরা আমার ভিডিওস লাইক করছো কি না, গল্প শুনতে তোমাদের কতটা ভালো লাগছে। যদি তোমাদের গল্প শুনতে ভালো লাগে বা তোমাদের গল্পের পছন্দ থাকে, তাহলে প্রায়শই আমি গল্প নিয়ে তোমাদের কাছে আসব এবং আগেও আমি জানিয়ে দেবো নোটিফিকেশানে। আমার তো চ্যানেল হচ্ছে মনিটাইজ চ্যানেল এবং সাড়ে ছ হাজার সাবস্ক্রাইবার্স আমার আছে, সুতরাং আমি নোটিফিকেশানে জানিয়ে দেবো যে আমি নতুন গল্প নিয়ে কখন আসছি। আজকে যেমন আমার হাতে একদমই সময় ছিল না, আমার ছোট বেবি সাড়ে পাঁচ বছর স্কুলে পড়ে, ওকে মর্নিংয়ে আমি স্কুলে দিয়ে এসেছি। এখন যে ঘড়ির কাঁটাতে এগারোটা বাজে, এখন আমার স্নান পুজো টুজো করে আবারও আমাকে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসতে যেতে হবে। তো আর তো আমি মানে এই মর্নিংটাই আমি যে সময় পাই তোমাদের সঙ্গে একটু গল্প করার বা লাইভে আসার। আমি ফেসবুকে লাইভে আসি, ইউটিউবে আমি অনেক বললাম তো অনেক বছর পর লাইভে এসেছি, আমি ইদানিং লাইভে আসতে পারি না, তবে এখন থেকে আমি চেষ্টা করব যে আমি একটু ফ্রিকোয়েন্ট হয়ে লাইভে আসতে পারি, যাতে আসলে আমার অন্যান্য অনেক কাজ আছে ও ক্যারিয়ারে অন্যান্য জিনিস নিয়েও আমি ব্যস্ত আছি, সুতরাং ইউটিউবকে ইদানিং আমি ফোকাস করতে পারছিও না। আর বিভিন্ন জায়গাতে তোমরা তো দেখতেই পাচ্ছ ইউটিউবে যে শর্টস ভাইরাল হয়, লাখ লাখ ভিউ হয়, জানো নিশ্চয়ই, আমি জানি না তোমরা দর্শকরা জানো কি না, টাকা দেয় যৎ সামান্য ইউটিউব, মানে লাখ লাখ ভিউজ হয় তার পরিবর্তে পনেরো টাকা ষোলো টাকা এরকম কিছু ওঠে অ্যাকচুয়ালি। আর এই যে তোমরা দেখো আমাদের যে ভিউ হয় হাজার ভিউ, এই হাজার ভিউর এগেনস্টে হাজার ভিউ মানে এক ডলারের, মানে সেই প্রথম দিনই যদি হাজার ভিউ হয়ে যায় তাহলে এক ডলার মতো আসে, আর যদি সেটা কমতে কমতে আরও দু তিন দিনেই সেই হাজার ভিউটা আসে, আরও কমে যায়, পয়েন্ট সেভেন সেভেন এরকম ডলার আরও কমে যায়, তারপরে আরও কমে যায়। যত দিন যায় ভিউজের সঙ্গে সঙ্গে তোমার ডলারটা আরও কমে যায়, কেন অ্যাডভার্টাইজমেন্টও কমে যায়। তো সেই কারণেই অ্যাডভার্টাইজমেন্ট থাকলেও ডলারের মানে আমাদের যে মেজারমেন্টটা হয় না, যে ওয়ান কেতে কত ডলার, সেটাই ওরা কমিয়ে দেয়। ওয়ান কেতে ওয়ান ডলার যেটা প্রায় অ্যাপ্রক্স বলছি, সেটা ফার্স্ট ডে থাকে, তারপর গ্র্যাজুয়ালি আরও কমে যায়। সুতরাং ইউটিউবে গল্প দিয়ে কাহিনী দিয়ে কেউ কেউ হয়তো অনেক ইনকাম করছে, কিন্তু সবাই করে উঠতে পারছে না। কেন এত কমই আমাদের ইন্ডিয়া থেকে পার্টিকুলারলি এত কম পেমেন্ট আসছে, যে কারণে আমরা ইন্টারেস্টই হারিয়ে ফেলছি যে গল্প দেব, মানে এই কারণেই আমাদের গ্যাপটা পড়ে যাওয়া। আমি দেখেছি ব্যোমকেশ বক্সীতে তোমরা খুব ভালো রেসপন্স দিয়েছো, ফোরটিন কে আমার ভিউজ আছে, কিন্তু ঘটনাচক্রে একটা গল্প নিয়ে তো আমি থাকলে পারবো না। দেখো দেখো ভিউজটা যাই হচ্ছে না কেন, এখান থেকে ইনকাম তোলাটা একটু টাফ হয়ে যাচ্ছে। কারণ কি বলতো, যে মোটামুটি কি বলি তোমাদেরকে, চার পাঁচ মাস করলে ভালো করে তখন হয়তো তোমার হান্ড্রেড ডলারের উপর উঠছে, যেটা কিনা আমরা পাচ্ছি ব্যাংকে। তো ইন্টারেস্টটা অবশ্যই কম হয়ে যাচ্ছে। কেন এইভাবে তো চলবে না বলো। তার থেকে যদি আমি সামনাসামনি কোনো কাজ করি, মানে I mean actually manually কোনো কিছু করি, সেখানে আমার অনেক বেশি ইনকাম আসে। আমি ইউটিউবে মানে আমরা তো আর্টিস্ট, আমরা গল্প দিই, কবিতা দিই, কিন্তু তার পরিবর্তে আমরা তো এন্টারটেন করার চেষ্টা করি দর্শকদেরকে, কিন্তু তার পরিবর্তে পেমেন্টটা ওরা যা দেয় সেটা না দেওয়ারই মতো। তাও আমরা আসি গল্প দিতে, কবিতা দিতে, কারণ আমরা এন্টারটেনমেন্ট করতে চাই লোকদেরকে, মানে I mean দর্শকদেরকে, সেই কারণে তাও আমরা গল্প কবিতা নিয়ে আসি। তো আজকে আমি লাইভটা এখানেই শেষ করব, কারণ আমার কাছে আর সত্যি বেশি সময় নেই, আমি এক্ষুনি বেরিয়ে পড়ব আমার বেবির জন্যে, মানে I mean school থেকে আনতে হবে, তার আগে আমাকে স্নান খাওয়া করে সমস্ত ব্যবস্থা ট্যাবস্থা করে তারপর যেতে হবে। সুতরাং লাইভটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে আর আমি কি ধরনের গল্প আরও দেবো, দেখো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, নয়তো বুঝবো কী করে বলো যে তোমরা কী ধরনের গল্প শুনতে চাইছো। তোমরা যেরকম গল্প শুনতে চাইছো আমি কিন্তু আমি দেখো আমি রোম্যান্টিক গল্প হলে রোম্যান্টিক, ডিটেকটিভ গল্প হলে ডিটেকটিভ, কাকাবাবু সমগ্র থেকে শুনতে চাইলে কাকাবাবু সমগ্র থেকে, ফ্যান ফিকশন শুনতে চাইলে ফ্যান ফিকশন, আর ফ্যান ফিকশন হলে কার ফ্যান ফিকশন, ডিটেকটিভ না ভূতের, কোন ফ্যান ফিকশনটা তোমরা বেশি শুনতে চাইছো যেটা বলবে সেটা আমি লাইভে নয়, কিন্তু সবসময় লাইভে নয়, কারণ লাইভে তো আমি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারছি না, তারপর সাউন্ড এফেক্টস দিয়ে সেটাকে একেবারে মানে গল্প শুনতে গেলে এমন শুনতে হবে যেন মনে হবে যে তুমি গল্পটা চোখের সামনে দেখতে পাচ্ছ। সুতরাং সেটা করতে গেলে আমাকে এডিট করে তৈরি করতে হয়। এই যে দেখছো যে ব্যোমকেশ বক্সী চ্যানেলে যে কটা ভয়েস, মেল ফিমেল সবই আমার দেওয়া। ভয়েস চেঞ্জারে মেল ভয়েসটাকে চেঞ্জ, ফার্স্টে একটুখানি ভারী করে কথাগুলো বলে তারপর ভয়েস চেঞ্জারে সেটাকে চেঞ্জ করতে হয়। এটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। এখন যে কাকাবাবুর গল্পটা কিউতে আছে, যেটা রিলিজ হবে কিছুদিনের মধ্যেই, সেই গল্পটা অনেকটাই বড় বলতে গেলে। যাই হোক, তো সেই গল্পটাই কি আশা করি তোমাদের গল্পটা ভালো লাগবে। তো যদি তোমাদের গল্পগুলো ভালো লাগে তাহলে লাইক করতে কিন্তু ভুলো না নিশ্চয়ই, কারণ একজন আর্টিস্ট কি চায় বলো? আর একজন আর্টিস্ট টাকার থেকেও বেশি চায় যে তাকে লোকেরা অ্যাপ্রিসিয়েট করুক, লাইক করুক তার ভিডিওসকে। সুতরাং সেটা যদি না পায় তাহলে আর্টিস্টকে যদি তুমি টাকা দাও তাও সন্তুষ্ট হয় না একজন আর্টিস্ট। তোকে দেখো না, গান যখন গায় কেউ দর্শক স্টেজে, হাততালিটাই তার সব থেকে বড় পাওনা টাকার থেকেও। সুতরাং যদি তোমরা ভালো লাগে আমাদের চ্যানেলের গল্প, একটু খুলে দেখো না Create Afresh-এ কী ধরনের গল্প কাহিনী যাচ্ছে, কত পরিশ্রম করে সেগুলো বানানো হয়। মাঝে মাঝে একটু খুলে দেখো না, সময় তোমাদের যদি থাকে রাত্রিবেলাতে একটু চালিয়ে শোনো, একটু দেখো কেন এক একজন এত পরিশ্রম করে বানাচ্ছে গল্পগুলো। দর্শকরা যদি না দেখে, না কমেন্ট করে, না লাইক করে, তাহলে কি ভালো লাগে? আগে তোমাদেরকে ডিটেলসে বললাম যে ইউটিউব কিছু দেয় না, যদি তারপরও তোমাদের মনে হয় যে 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 আর্টিস্ট তাকে একটু অ্যাপ্রিসিয়েট করা, একটুখানি মোটিভেট করা, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার তোমাদের থেকে আমরা এক্সপেক্ট করি। আমি কুমকুম গাঙ্গুলি লাইভ প্রোগ্রামটা এখানেই শেষ করছি। আজকে যে গল্পটা শোনালাম সে গল্পের নাম টর্চ, গল্পের লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। আজকে লাইভটা তাহলে এখানেই সমাপ্ত করছি। নমস্কার।